জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে কৃষ্ণ, আজকের এই অমৃতবাণী শুনছেন এমন প্রতিটি ভক্তের জীবনে আপনার কৃপা সর্বদা বজায় থাকুক। এবং হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে মন্তব্যে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে আপনার ভালোবাসা এবং ভক্তি প্রকাশ করুন। তাই বন্ধুরা, আসুন এই দুর্দান্ত যাত্রা শুরু করি যা আপনার হৃদয়কে স্পর্শ করবে। শ্রীকৃষ্ণ বলেন যে আমাদের ভাগ্যে যা লেখা আছে তা কেউ কেড়ে নিতে পারে না। এই বিশ্বাস আমাদের জীবনে স্থিতিশীলতা এবং শান্তি দেয়। প্রতিটি পরিস্থিতিতে বুঝতে হবে যে সময় এলে আমরা অবশ্যই যা আমাদের তা পাব। ভাগ্য এবং কর্মের সমন্বয় জীবনকে দিক নির্দেশনা দেয়। যদি আপনি সঠিক কাজ করতে থাকেন তাহলে ভাগ্য অবশ্যই আপনাকে সমর্থন করবে এবং যা আপনার তা আপনার কাছে পৌঁছাবে। জীবনে আমাদের ভাগ্যে যা আছে তা আমরা অবশ্যই কোনো না কোনো রূপে পাব। যখন আমরা কোনো পথে হাঁটি এবং কঠোর পরিশ্রম করি তখন বুঝতে হবে যে আমাদের জন্য যা লেখা আছে আমরা তা কোনো না কোনো উপায়ে পাই। সময় এবং পরিস্থিতি কেবল একটি মাধ্যম যা আমাদের সঠিক দিক নির্দেশনা দেখায়। আমাদের কাজ কেবল কর্ম করা। বাকিরা যখন কোনো কিছুর সময় আসে না তখন খুব পরিশ্রম করার পরেও আমরা তা পাই না। কিন্তু জীবনের এটাই সত্য যে জীবনে আমরা যা চাই তা অবশেষে আমাদের কাছে একই সময়ে এবং একইভাবে আসে যেমনটি আমাদের ভাগ্যে আছে। কখনো হাল ছাড়বেন না, কারণ যা আমাদের আমরা অবশ্যই তা পাব। শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনার ভাগ্যে যা আছে তা যে কোনো পরিস্থিতিতে আপনার কাছে আসবে। আপনাকে কেবল এটি পাওয়ার জন্য সঠিক পথ অবলম্বন করতে হবে। এর অর্থ হল যখন আমরা সততার সাথে কঠোর পরিশ্রম করি তখন আমরা অবশ্যই যা সঠিক তা পাব। আমাদের কখনই আতঙ্কিত হওয়া উচিত নয়, কারণ সময় আমাদের যা চাই তা দেবে। আমাদের জীবনে যা ঘটে তা কোনো কারণে ঘটে। কখনো কখনো আমরা মনে করি যে আমাদের যা নেই তা অন্য কারো সাথে আছে, কিন্তু আপনি কি জানেন যে জীবনে আমাদের ভাগ্যে যা আছে তা সময় আসার সাথে সাথেই আমরা তা পাই। আমরা যা চাই তা আমাদের ভাগ্য থেকে আসে এবং এটি কখনো হাতছাড়া হয় না। আমাদের যত বেশি ধৈর্য থাকবে তত তাড়াতাড়ি তা আমাদের কাছে আসবে। কিছু মানুষ মনে করে যে তাদের যা নেই তা কখনই আসবে না, কিন্তু সত্য হল যে তাদের ভাগ্যে যা আছে তা সর্বদা পাওয়া যাবে। আমাদের প্রচেষ্টা এবং আমাদের কর্ম আমাদের ভাগ্যে যা আছে তা পেতে সাহায্য করে। জীবনে আমরা যা পাই তা আমরা যা হারাই অন্য কোন রূপে আবার পাই। তাই আমাদের সময়ের জন্য অপেক্ষা করা উচিত এবং ধৈর্য ধরতে হবে। শ্রীকৃষ্ণ বলেছেন যে একজন মানুষের ভাগ্য তার কর্ম দ্বারা নির্ধারিত হয়। তোমার ভাগ্যে যা আছে তা যে কোনো পরিস্থিতিতে তোমার কাছে আসবে। শুধু তোমার কাজ করে যাও। যখন আমরা আমাদের সমস্ত কঠোর পরিশ্রম করি এবং যদি আমরা বিশ্বাসের সাথে কাজ করি তাহলে ভাগ্য আমাদের যেমন চায় তেমনই পুরস্কার দেয়। জীবনে কিছু শেষ হয়ে গেলে দুঃখ করা ঠিক নয়।
আমাদের বুঝতে হবে যে আমাদের জন্য যা লেখা আছে, সময় এলে আমরা তা পাব। ঠিক যেমন একটি বীজ অঙ্কুরিত হতে সময় লাগে, তেমনি আমাদের স্বপ্ন সময়ের সাথে সাথে আমাদের কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের সাথে রূপ নেয়। যদি আমরা মনে করি যে আমরা এখন কিছু পেতে পারি না, তাহলে আমাদের মনকে শান্ত এবং ইতিবাচক রাখা উচিত। সময়ের সাথে সাথে আমাদের কঠোর পরিশ্রম আমাদের ভাগ্যে যা আছে তা দেয়। কিছু জিনিস আমাদের কাছে দ্রুত আসে না, তবে আমরা সেই সময় পাই যখন আমরা তাদের সবচেয়ে বেশি যোগ্য। প্রতিটি ব্যক্তির ভাগ্য আলাদা এবং প্রত্যেকের যাত্রাও আলাদা। কখনো কখনো আমরা মনে করি যে অন্য লোকেরা সুখী বা আরও সফল, তবে আমাদের বুঝতে হবে যে আমরা আমাদের জন্য যা সঠিক তা পাব। কারো সাফল্যে কখনো ভয় পাবেন না, কারণ আমাদের ভাগ্য আমাদের যা চাই এবং যখন আমরা চাই তা দেবে। শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনার ভাগ্যে যা লেখা আছে তা কোনো পরিস্থিতিতেই আপনার কাছ থেকে পালাতে পারে না। এটাই জীবনের সত্য। আমরা যত বেশি কর্মে বিশ্বাস করব, আমাদের ভাগ্যে যা আছে তা তো বেশি আমাদের কাছে আসবে। আপনাকে কেবল আপনার কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস রাখতে হবে, বাকি সবকিছু সময় এবং ঈশ্বরের হাতে। জীবনের প্রতিটি মুহূর্ত একটি বিশেষ গুরুত্ব বহন করে এবং প্রতিটি কাজের নিজস্ব সময় থাকে। যখন আমরা বুঝতে পারি যে আমাদের ভাগ্যে যা আছে তা আমরা পাব, তখন আমরা এতে বিশ্বাস করতে শুরু করি। যে কোনো কাজ করার আগে আমাদের সেরাটা দেওয়া উচিত, কারণ এটি একমাত্র পথ যা আমাদের লক্ষ্যে নিয়ে যায়। যে কোনো পরিস্থিতি দেখে কখনই আতঙ্কিত হওয়ার দরকার নেই। সবার জীবনেই উত্থান পতন থাকে, কিন্তু আমাদের ভাগ্যে যা আছে তা আমাদের সাথেই আসে, সময়ের আগে বা পরে নয়। সেই সময় আসে যখন আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই। আমাদের কেবল ধৈর্য ধরতে হবে এবং বিশ্বাস বজায় রাখতে হবে। ভাগ্যের খেলা খুবই আশ্চর্যজনক। কখনো কখনো আমরা অনুভব করি কিছু একটা আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু যখন সময় আসে তখন আমরা দেখতে পাই যে একই জিনিস আমাদের কাছে কোনো প্রচেষ্টা ছাড়াই পাওয়া যাচ্ছে। এটাই জীবনের সত্য। আমাদের জন্য যা কিছু আমরা তা পাবই। আমাদের কেবল চেষ্টা চালিয়ে যেতে হবে এবং বাকি সবকিছু ঈশ্বরের পরিকল্পনার উপর ছেড়ে দিতে হবে। আমাদের জীবনে যা কিছু ঘটে তা আমাদের ভাগ্যের অংশ। সবকিছুরই একটি বিশেষ সময় থাকে এবং এটিই জীবনের খেলা। আমাদের কখনই দ্রুত কিছু পাওয়ার আশা করা উচিত নয়, কারণ আমাদের জন্য যা লেখা আছে আমরা তা পাব। প্রতিটি ব্যক্তির জীবনে এমন একটি সময় আসে যখন সে মনে করে যে সে সবকিছু হারিয়ে ফেলেছে, কিন্তু তার বুঝতে হবে যে আমরা যা হারিয়ে ফেলি তা কখনো না কখনো এবং কোনো না কোনো আকারে ফিরে আসে। শুধু আপনার আশা এবং আত্মবিশ্বাস বজায় রাখুন।
আমাদের কঠোর পরিশ্রমের পাশাপাশি আমাদের এটাও বিশ্বাস করা উচিত যে আমাদের জন্য যা বোঝানো হয়েছে আমরা তা পাব। সময় এবং পরিস্থিতি কেবল একটি লিঙ্ক যা আমাদের লক্ষ্যে পৌঁছাতে অনুপ্রাণিত করে। কখনো কারো সাথে তুলনা করবেন না। আপনার জীবনের পথ আপনার জন্য আলাদা। আপনার যা, আপনি অবশ্যই তা পাবেন। কেবল কাজ চালিয়ে যান এবং ভাগ্যে বিশ্বাস করুন। কোনো কিছু নিয়ে কখনো চিন্তা করবেন না, কারণ যা আপনার সময় এলে তা আসবে, তুমি তা পাবেই। জীবনে আমাদের যত ধৈর্য থাকবে ততই আমরা তা অর্জন করব। প্রতিটি বস্তু, প্রতিটি চিন্তা এবং প্রতিটি কাজের নিজস্ব সঠিক সময় থাকে। আমাদের জন্য যা নির্ধারিত তা কখনো আমাদের ছেড়ে যায় না। আমাদের কেবল আমাদের কর্মের উপর বিশ্বাস রাখতে হবে এবং সম্পূর্ণ সত্তার সাথে তা করতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, তোমার ভাগ্যে যা লেখা আছে তা তোমার কাছে আসবেই। তোমার কর্ম তোমার দিক নির্ধারণ করবে, আর সময় তা পূরণে সাহায্য করে। যখন আমরা আমাদের জীবনে পূর্ণ নিষ্ঠার সাথে কাজ করি, তখন আমরা যা কিছু ঘটবে তা সঠিক সময়েই ঘটবে, আমরা তা দেখতে পাচ্ছি কিনা। আমাদের কেবল ঈশ্বর এবং আমাদের কর্মে বিশ্বাস করা উচিত। যখন জীবনে কোনো ইচ্ছা পূরণ হয় না, তখন বুঝতে হবে যে আপনার জন্য যা প্রয়োজন ছিল তা আপনার কাছে আসেনি। সময় আমাদের যা আমাদের জন্য সবচেয়ে ভালো তা দেয়। কখনো কখনো আমরা যা চাই তা আমাদের জন্য সঠিক নয়, এবং যা আমাদের জন্য ভালো তা সময় এলে আমাদের কাছে আসে। অসুবিধাগুলি সর্বদা ক্ষণস্থায়ী। যখন আমরা জীবনের কঠিন পথ অতিক্রম করি, তখন আমাদের বুঝতে হবে যে এটি কেবল আমাদের শক্তিশালী করার জন্য। এই বাধাগুলি আসলে আমাদের গন্তব্যের কাছাকাছি নিয়ে আসে, তাই কখনো হাল ছাড়বেন না, কারণ আমরা অবশ্যই প্রতিটি কঠোর পরিশ্রমের ফল একদিন পাব। ভাগ্য এবং কর্মের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। আমরা যদি সত্য হৃদয় দিয়ে আমাদের কাজ করি এবং যে কোনো কাজে সত্য অনুসরণ করি, তাহলে আমাদের ভাগ্য নিজেই আমাদের গন্তব্যে নিয়ে যায়। যে কোনো অসুবিধা সর্বদা ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের কর্ম সর্বদা আমাদের সঠিক দিক দেখায় এবং সাফল্যের দরজা খুলে দেয়। জীবনের প্রতিটি পদক্ষেপে এটা জানা গুরুত্বপূর্ণ যে আমরা যা চাই তা আমাদের কাছে সময়মতো পাওয়া যাবে। আমাদের কেবল আমাদের কঠোর পরিশ্রম এবং উদ্দেশ্যকে সঠিক পথে রাখতে হবে। আপনার প্রচেষ্টায় সত্য এবং সততা বজায় রাখুন, কারণ এই দুটি জিনিস আমাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করতে সাহায্য করে। আমরা যখন সৎভাবে কাজ করি, তখন আমাদের ভাগ্য কখনো কখনো আমাদের কঠোর পরিশ্রমের ফল দেয়। সময়টা একটু দীর্ঘ হতে পারে, কিন্তু একদিন আমরা অবশ্যই আমাদের প্রচেষ্টার সঠিক এবং মিষ্টি ফল পাব। জীবনের সত্য হল, কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না। এটি আমাদের সর্বদা আমাদের গন্তব্যে নিয়ে যায়।
যখন আমরা সঠিক পথে এগিয়ে যাই এবং নিজেদের উপর বিশ্বাস রাখি, তখন কোনো অসুবিধা আমাদের থামাতে দেয় না। প্রতিটি অসুবিধা আমাদের গন্তব্যে পৌঁছানোর আরেকটি সুযোগ দেয়। যে কোনো পরিস্থিতিতে কখনো আপনার পথ থেকে বিচ্যুত হবেন না, কারণ আমাদের জন্য যা নির্ধারিত তা সময় এলে নিজেই আমাদের কাছে আসবে। প্রত্যেকের সময় আলাদা। কিছু জিনিস আমাদের কাছে দ্রুত আসে এবং কিছু সময় নেয়। তবে এটা বোঝা গুরুত্বপূর্ণ যে আমাদের জন্য যা লেখা আছে তা আমরা পাব। আমরা যদি পূর্ণ নিষ্ঠার সাথে আমাদের কাজে নিযুক্ত থাকি, তাহলে আমরা অবশ্যই আমাদের যা আছে তা পাব। এটি এখনই দৃশ্যমান নাও হতে পারে। ঈশ্বরের পথে চলার সময় আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমাদের জন্য যা নির্ধারিত তা সঠিক সময়েই প্রাপ্ত হবে। জীবনে যতই অসুবিধা আসুক না কেন, ঈশ্বরের আশীর্বাদ কখনো আমাদের হতাশ করে না। আমরা যে পথে চলি তা আমাদের গন্তব্যে পৌঁছে দেয়, সেই পথ যেখানেই যাই না কেন। যখন আমরা পূর্ণ নিষ্ঠা এবং বিশ্বাসের সাথে আমাদের জীবনের কাজে নিয়োজিত থাকি, তখন আমাদের হতাশ হওয়ার দরকার নেই, কারণ আমাদের জন্য যা সঠিক সময় এলে আমরা তা পাব। আমাদের কঠোর পরিশ্রম, আমাদের চিন্তাভাবনা এবং আমাদের সময় সর্বদা আমাদের গন্তব্যে নিয়ে যায়। আমাদের কেবল ধৈর্য এবং বিশ্বাস থাকতে হবে। জীবনের প্রতিটি অসুবিধা একটি সুযোগের মতো। এটি আমাদের শেখায় যে প্রতিটি সমস্যার পিছনে একটি সমাধান রয়েছে। আমরা যদি ভয় না পেয়ে কোনো সমস্যার মুখোমুখি হই, তবে আমরা তার সত্যতা বুঝতে পারি এবং তা অতিক্রম করে আমাদের গন্তব্যের কাছাকাছি পৌঁছাই। এটি জীবনের সত্য যা সর্বদা আমাদের এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। কোনো সময় কারো জন্য খারাপ নয়। যদি আজ কিছুই না ঘটে, তবে বুঝতে হবে যে আপনার জন্য ভালো দিন আসছে। কখনো কখনো আমরা যা চাই তা আমাদের জন্য সঠিক নয় এবং আমাদের যা প্রয়োজন তা সময় এলে আমাদের কাছে আসে। তাই নিজের উপর বিশ্বাস রাখুন এবং ধৈর্যের সাথে কাজ করুন। যখন আমরা আমাদের কর্মে সত্য রাখি এবং পূর্ণ নিষ্ঠার সাথে আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাই, তখন আমাদের ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমরা যা চাই তা আমরা পাব। জীবনের অভিজ্ঞতা হল, যখন আমরা সঠিক পথে চলি, তখন আমাদের ভাগ্য কখনোই আমাদের হতাশ করে না। জীবনের পথে যাই আসুক না কেন, তা আমাদের নতুন দিক নির্দেশনা দেয়। কোনো কিছুর জন্য দুঃখিত না হয়ে এটিকে একটি নতুন সুযোগ হিসেবে দেখুন। প্রতিটি দুঃখ, প্রতিটি অসুবিধা আমাদের একটি নতুন পথ দেখায় এবং এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। সময়ের সাথে সাথে আমরা আমাদের ভাগ্যে যা আছে তা পাব। যখন আমরা আমাদের কর্মে সত্যবাদী হই, তখন আমাদের গন্তব্যে পৌঁছাতে কোনো বাধার সম্মুখীন হই না। জীবনের অভিজ্ঞতা হল আমাদের জন্য যা লেখা আছে তা আমরা পাব। নিজেকে কখনো কারো চেয়ে কম বা ছোট মনে করবেন না, কারণ সময়ের সাথে সাথে সবকিছু ঠিক থাকে। আমাদের যাত্রায় বিশ্বাস রাখা উচিত। জীবনে কখনো কিছু হারানোর ভয় পাওয়া উচিত নয়, কারণ যা হারিয়ে যায় তা ভালো কিছু আসার লক্ষণ।
কোনো কিছুর প্রতি ভয় পাওয়ার পরিবর্তে আমাদের পূর্ণ নিষ্ঠার সাথে আমাদের পথে হাঁটতে থাকা উচিত, কারণ আমরা যা চাই সময় এলে তা পাব। এই জীবন একটি যাত্রা এবং প্রতিটি পদক্ষেপ আমাদের গন্তব্যের কাছাকাছি নিয়ে যায়। আমরা যা চাই তা পাব, তবে আমাদের বিশ্বাস এবং কঠোর পরিশ্রম মনে রাখা উচিত। আমরা যদি আমাদের কর্মে সত্যবাদী হই, তবে আমরা তা পাব। যদি আমরা কঠোর পরিশ্রম করি এবং কঠোর পরিশ্রম করতে থাকি, তাহলে আমরা যা সঠিক তা পাব। ভাগ্য এবং সময়ের মিলন আমাদের গন্তব্যে নিয়ে যায়। আমাদের জন্য যা সবচেয়ে ভালো, আমরা একদিন তা পাবই। আমাদের কেবল আমাদের কাজে সৎ থাকা উচিত, কারণ এটি কখনো আমাদের প্রতারণা করে না। জীবনের যে কোনো অসুবিধা বা বাধা ক্ষণস্থায়ী। যখন আমরা আমাদের লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ থাকি, তখন কোনো অসুবিধা আমাদের গন্তব্য থেকে সরিয়ে নিতে পারে না। সময় এবং কর্মই আমাদের সঠিক পথ দেখায় এবং আমরা যা সঠিক তা পাই। আমাদের বিশ্বাস করা উচিত যে যা ঘটছে তা আমাদের ভালোর জন্য। আমরা যা চাই তা আমরা সবসময় পাই, এমনকি যদি তা তাৎক্ষণিকভাবে নাও দেখি। আমাদের কেবল আমাদের কর্ম এবং বিশ্বাসের উপর মনোনিবেশ করা উচিত, কারণ এটি আমাদের সঠিক সময় আমাদের গন্তব্যে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন যে ভাগ্য আপনার প্রতিটি প্রচেষ্টায় আপনাকে সমর্থন করে। আপনাকে কেবল সঠিক দিকে সঠিক কাজ করতে হবে। তুমি যা বপন করো তাই কাটবে। জীবনে কখনোই কোনো কিছুর জন্য আফসোস করো না, কারণ তোমার জন্য যা নির্ধারিত তা অবশ্যই তোমার কাছে আসবে। এটা সত্য যে যখন আমাদের উদ্দেশ্য সঠিক থাকে এবং আমরা সৎভাবে আমাদের কাজে নিয়োজিত থাকি, তখন আমাদের জন্য যা কিছু নির্ধারিত তা আমাদের কাছে আসবে। আমরা যখন কোন পথে হাঁটি, সেই পথে বাধা আসতে পারে, কিন্তু এটা জানা গুরুত্বপূর্ণ যে বাধা আসলে আমাদের গন্তব্যের কাছাকাছি নিয়ে আসে। কখনো কখনো আমাদের ধৈর্য ধরে সেই পথে চলতে হবে, কারণ সঠিক সময়ে আমরা যা চাই তা পাব। জীবনের নিয়ম হল আমরা যা চাই সময়ের সাথে সাথে তা পাই। আমরা যতই চেষ্টা করি না কেন, কিছু জিনিস সঠিক সময়ে আমাদের কাছে আসে। কিছু হারানোর ভয় পাওয়ার দরকার নেই, কারণ যা হারিয়ে যায় তা কখনো কখনো ভালোর জন্যই হয়। প্রতিটি পরিবর্তন আমাদের আরও ভালো করে তোলে। যখন আমরা সত্যিকারের হৃদয়ে আমাদের কাজে নিয়োজিত থাকি, তখন আমরা আমাদের কঠোর পরিশ্রমের ফল পাই। সময় আমাদের জন্য যা ভালো তা দেয়। কোনো কিছু নিয়ে সন্দেহ করার পরিবর্তে আমাদের প্রচেষ্টার উপর বিশ্বাস রাখা উচিত। বিশ্বাস এবং কঠোর পরিশ্রম সর্বদা আমাদের গন্তব্যে নিয়ে যায়। এটাই সত্য। আমাদের জন্য যা নির্ধারিত তা সঠিক সময়ে আমাদের কাছে আসবে। যখন আমরা কিছু পেতে চাই কিন্তু পাই না, তখন বুঝতে হবে যে এটি আমাদের জন্য সঠিক ছিল না এবং আমরা যা চাই সময় এলে আমরা তা পাব। আমাদের কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না। এটি সর্বদা আমাদের সাফল্যের পথে নিয়ে যায়।
যখন আমরা কোনো বিষয়ে হতাশ বোধ করি, তখন বুঝতে হবে যে এটি আমাদের ভাগ্যের অংশ নয়। আমাদের কঠোর পরিশ্রম এবং সঠিক দিক নির্দেশনা আমাদের জন্য যা সবচেয়ে ভালো তা পাবে। জীবনের অসুবিধাগুলি ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের প্রচেষ্টা সর্বদা আমাদের সাফল্য এনে দেয়। এটা সত্য যে আমরা যা চাই তা পাব, তবে আমাদের সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। যখন আমরা পূর্ণ নিষ্ঠা এবং বিশ্বাসের সাথে কোনো কাজ করি, তখন কাজটি কখনো ব্যর্থ হতে পারে না। আমাদের বুঝতে হবে যে আমরা যা চাই তা একদিন আমরা পাব। জীবনের কোনো সমস্যা স্থায়ী নয় এবং যা আমাদের তা অবশ্যই সময় এলে আমাদের কাছে আসবে। আমাদের কঠোর পরিশ্রম এবং বিশ্বাস আমাদের সঠিক সময়ে আমাদের গন্তব্যে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনার ভক্তি এবং আপনার কর্মের সত্যতা আপনার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রাখে। আপনি যা চান তা পাবেন, শুধু ধৈর্য ধরুন। জীবনের এটাই নিয়ম যে সময় আমাদের যা আমাদের জন্য নির্ধারিত তা দেয়, সেরাটা ঘটে। তাই আমাদের কখনই আমাদের প্রচেষ্টাকে দুর্বল হতে দেওয়া উচিত নয়, কারণ আমরা যা চাই তা আমরা মাঝে মাঝে পাব। আমাদের বুঝতে হবে যে যখন কিছুই হচ্ছে না, তখন তা আমাদের ভালোর জন্যই। আমাদের জীবনে সময় সময় কিছু জিনিস পরিবর্তিত হয়, কিন্তু যা আমাদের সময় এলে আমরা অবশ্যই তা পাই। তাই আমাদের কখনই আতঙ্কিত হওয়া উচিত নয়, কারণ আমাদের কঠোর পরিশ্রম সব সময় আমাদের গন্তব্যে নিয়ে যায়। কোনো ব্যর্থতার জন্য দুঃখিত হওয়ার দরকার নেই। যখন আমরা কোনো কিছুতে ব্যর্থ হই, তখন এটি আমাদের আরও শক্তিশালী করে তোলে। এটি আমাদের শেখায় যে আমরা যা সঠিক তা পাব। আমরা যদি সঠিক পথে চলতে থাকি এবং আমাদের কর্মে বিশ্বাস করি, তাহলে একদিন আমরা যা সেরা তা পাব। জীবনে নিজেকে কখনো দুর্বল মনে করো না। আমাদের কঠোর পরিশ্রম এবং আমাদের সত্য সর্বদা আমাদের সাফল্য এনে দেয়। আমাদের নিজের দিকে বিশ্বাস রাখা উচিত, কারণ যা আমাদের জন্য নির্ধারিত, সময় এলে আমরা তা পাব। বন্ধুরা, এই ভিডিওতে এটুকুই। আমি আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না এবং এই ধরনের তথ্যবহুল এবং অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের ধর্ম পরিদর্শন করুন। প্রবাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টা বাজান। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সর্বদা সুখী রাখুন। নিজের যত্ন নিন। জয় শ্রী রাধে কৃষ্ণ।